শুধু ভক্তবৃন্দ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন শ্রী শ্রী রাধা গোপীনাথ গৌরসুন্দরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নৃসিংহ চতুর্দশী উপলক্ষে হরে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আমরা আজকের এই দিনে ভক্ত রক্ষাকারী ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের কৃপা আশীর্বাদ, নৃসিংহদেবের তেল, এটা আমরা ছোট পিস দুশো টাকা, বড় পিস আড়াইশো টাকা বিক্রি করছি। আপনি প্রতিদিন আপনার অঙ্গে এই নৃসিংহদেবের কৃপা লাগাতে পারবেন। সকলে আপনারা নিয়ে যেতে পারেন, বাড়িতে রাখবেন, পরিবারের প্রত্যেকটা সদস্যের কাছে একটি করে এই নৃসিংহদেবের তেল রাখবেন। অপ্রাকৃত নৃসিংহদেবের কৃপা লাভ করবেন। এহেন সুদুর্লভ মনুষ্য জন্মকে ধন্য করবেন।
ওগুলো সবে লাগানো আছে, শ্যাম্পু এখন নাই।
নৃসিংহদেবের কৃপা নিয়ে বাড়ি থেকে যাত্রা শুরু করবেন।
ওই অভিষেক এখনো শুরু হবে, এই জন্য এই টেবিলেই দিয়ে দেন যে কোনো যে কোনোটার মধ্যে একটা আমাদেরকে একটা দেন, আমরা একটা নেন, যে কোনো একটা নেন।
আপনার সমস্ত বিঘ্ন বিনাশ দূর হয়ে যাবে। আপনার হৃদয়ে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আর কোনো কিছু থাকবে না। হরে কৃষ্ণ। আপনারা এই তেল নিয়ে যাবেন।
দুটোটা তো আমাদের, এখন আমাদের একটা আনি দেন, এটা আমরা দিয়ে দিই।
নৃসিংহদেবের গ্রন্থ রয়েছে ভক্ত রক্ষাকারী ভগবান শ্রী নৃসিংহদেব।
এখন কথা আছে, এখন দরজা বন্ধ, দরজা খোলা গেলে শ্যাম্পু দরকার, শ্যাম্পু এখন নাই, নাই বলে উপরেই নেই।
সকলেই আপনারা এই অপ্রাকৃত কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।